পঞ্চস্বামী প্রস্তুতি, last minute revision, miscellaneous mains, G S one liner. Direct ক্লাসে চলে যাব, এদিক ওদিক কথা বলবার মতন সামান্য সময়ও নেই, তোমাদেরও নেই, আমার তো নেই। Aspergillosis a respiratory illness, aspergillosis a respiratory illness কার জন্য হচ্ছে? Due to question. Okay, recent দেখা যাচ্ছে যে ঠান্ডা লাগলে ঠান্ডা সারছে না, অসুখ হলে, কাশি হলে একেবারে সে ধরছে তো আর জ্বর নামছে না, শ্বাসকষ্ট হচ্ছে, একেবারে মনে হচ্ছে যেন একটা মিনি করোনা হচ্ছে। কি কেসটা? কি কেসটা হচ্ছে কি, রিসেন্ট দেখা গেছে যে অ্যাসপারগিলোসিস নামক একটা আমাদের অসুখ হচ্ছে, সেই অসুখটা শ্বাসকষ্ট ক্রিয়েট করছে, যে শ্বাসকষ্টটা সারতে চাইছে না। ওকে, তো এইটা নিয়ে একে তো এই করোনার পরে এই সমস্যাগুলো বেড়েছে, ভীষণ রকমের চর্চায় চলে এসেছে অ্যাসপারগিলোসিস। ম্যাটার কি? ম্যাটার হচ্ছে অ্যাসপারগিলোসিস অব্দি ঠিক ছিল, সমস্যাটা হচ্ছে যে অ্যাসপারগিলোসিসের সাথে যুক্ত করা হচ্ছে যে এর সঙ্গে জড়িত, এর জন্য দায়ী হচ্ছে যে পায়রা বা পিজিয়ন, বা বলা যায় বেসিক্যালি পায়রা বা পিজিয়নের বিষ্ঠা। ওকে, কি হয়েছে? প্রচুর পরিমাণে যে ওদের যে পায়খানা, ওকে, এই সাদা চুন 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 জমে থাকে, সেখান থেকেই এই অসুখটা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে, বলে লোকে কি করছে, সন্দেহ করছে এবং অন্ধবিশ্বাস বা কুসংস্কারের শিকার হচ্ছে। ব্যাপারটা হচ্ছে কি যে দেখা যাচ্ছে যে পায়রা থেকে অসুখ তো হয় না, অসুখটা হয় অ্যাসপারগিলোসিস একটা বেসিক্যালি এর থেকে একটা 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 ফাঙ্গাল একটা অ্যাটাক হচ্ছে, ফাঙ্গাল একটা ইনফেকশন হচ্ছে, ঠিক আছে। সেই ফাঙ্গাসটা পায়রার বিষ্ঠাতে থাকে। এখন যেহেতু রিসেন্ট শহুরে স্ট্রাকচারের বাড়ি সমস্ত দেশ জুড়ে নগরায়নের ফলে তৈরি হচ্ছে, তো ব্যাপারটা হয়ে গেছে যে পায়রারা যখন প্রথম পৃথিবীতে আসে এবং বসবাস শুরু করে তখন গুহার ছোট ছোট খোপ যেগুলো ন্যাচারালি তৈরি হতো সেগুলোর মধ্যে বাস করতো। এখন সমাজ চেঞ্জ হয়ে এমন একটা রকমের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে গেছে মানুষের জগতের, মানুষের সমাজের সভ্যতার, যে পায়রারা দেখছি যে সেই ওদের পুরোনো দিনের গুহার মতন ছোট ছোট খোপ, ছোট ছোট ভেন্টিলেটর, ছোট ছোট জায়গা, এখানে খাঁজ ওখানে খাঁজ, তো ওরা প্রচুর পরিমাণে সংখ্যায় বৃদ্ধি পাচ্ছে, ওদের আগের জায়গা ফিরে এসছে এই ভেবে, যার ফলে প্রচুর পরিমাণে ওদের পায়খানা পটি জমে যাচ্ছে। এছাড়া তো আমরা দেখি দেখি চারপাশে যে পায়রা ওই ধান ছড়িয়ে গম ছড়িয়ে পায়রা খেতে দেওয়া হচ্ছে, পায়রাকে মানুষ বেশ ভালোবেসে ফেলেছে, এই ভালোবাসার পরিণতি হয়ে গেছে যে এই জিনিসটা। বাট বিজ্ঞানীরা বলছে যে এটা একটা কারণ যে ওই ফাঙ্গাসটা পায়রার বিষ্ঠায় থাকে, এরকম কোনো মানে নেই যে কেবল পায়রার বিষ্ঠায় থাকে, ওটা পায়রার বিষ্ঠা ফাঙ্গাসটা তৈরির জন্য একটা সহায়ক বিষয়। এছাড়া যে কোনো নর্দমায়, ময়লায়, অপরিষ্কার কি বলা যায় পাইপে, যে কোনো জায়গায় হয়ে যেতে পারে, বাথরুমে হয়ে যেতে পারে, কিচেনে হয়ে যেতে পারে। তো পরিচ্ছন্নতাই আসল ব্যাপার, পায়রাকে দোষী করে তাদের বিরুদ্ধে বিষ দেওয়া বা মেরে দেওয়া দরকার নেই। So aspergillosis is very important. Question two, দু নাম্বার কোশ্চেন কি? ভুলান, বোটো, বাইজি এগুলো কি? এই নাম তোমরা শুনেছো? আমার তো মনে হয় না যদি কেউ ইউপিএসসির প্রিপারেশন না করে থাকবে এগুলো শুনে থাকবে, বাট ভেরি রিসেন্ট খুব কনটেক্সটে চলে এসেছে বলে ইউপিএসসির বাইরেও বেরিয়ে গেছে বিষয়টা। ভুলান, বোটো, বাইজি basically fresh water dolphin. Dolphin কিন্তু একটা মাছ না, একটা ম্যামাল, স্তন্যপায়ী প্রাণী। এখন গ্যাঙ্গেটিক যে স্ট্রেচটা গঙ্গা নদীতে আগে প্রচুর পঞ্চাশ হাজারের উপরেও পঞ্চাশ বছর আগে ডলফিন পাওয়া যেত, হ্যাঁ, কিন্তু রিসেন্ট কি হচ্ছে, রিসেন্ট সেটার সংখ্যা কমে গিয়ে প্রায় সাড়ে পাঁচ ছ হাজার হয়ে গেছে। এখন এই ডলফিনের সুরক্ষার জন্য, ডলফিনের প্রিজার্ভেশনের জন্য প্রচুর ব্যবস্থা নেওয়া হয়েছে। ও আইইউসিএন রেড লিস্টে ওকে বিশেষ জায়গায় স্থান দেওয়া হয়েছে, ওকে বিশেষ বিপন্ন প্রাণীর জায়গা দেওয়া হয়েছে, ওর জন্য অনেকগুলো জায়গায় আলাদা করে প্রোটেকশন তৈরি করা হয়েছে, ওর গবেষণাগার তৈরি করা হয়েছে, বিহেভিয়ার স্টাডি হবে বলে, কিন্তু কমানো যাচ্ছে না। অনেকগুলো এনভায়রনমেন্টাল, বায়োলজিক্যাল, ম্যানমেড রিজন রয়েছে যাতে ওদের সংখ্যা অর্থাৎ ডলফিনের সংখ্যা কমে যাচ্ছে। তো মিষ্টি জলের ডলফিন যেমন ভারতবর্ষে কোথাও কোথাও শুশুক নামে পরিচিত, গঙ্গার ক্ষেত্রে গঙ্গা এবং ব্রহ্মপুত্র জলেই কেবল পাওয়া যায়, ঠিক তেমনি অন্যান্য জায়গায় যেমন ধরা যাক ভুলান পাওয়া যায় অ্যামাজনের জলে, যেমন ধরা যাক বাইজি পাওয়া যায় আহ ইয়াংসিকিয়াং নদীর জলে। বোটো কোথায় পাওয়া যায় তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। ওকে, কোশ্চেন থ্রি, নিমিষা প্রিয়া একজন মালায়ালি বা কেরালিয়ান নার্স, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে বলে ঘোষণা করেছে কোন দেশ? কোন দেশ? ইয়েমেন ঘোষণা করেছে, Yemen. Okay, question number four, Ashok Kumar Ghosh কোথাকার গভর্নর? বাঙালি ভদ্রলোক বলে কোশ্চেনটা ইম্পর্টেন্ট, হরিয়ানার governor. Question five, dolphin man of India. Dolphin যেহেতু খুব প্রাসঙ্গিক হয়ে গেছে, গ্যাঙ্গেটিক ডলফিনের নাম্বার খুব কমে যাচ্ছে এবং খুব কনসার্ন তৈরি হয়ে গেছে। তার কারণ অলমোস্ট সব জায়গাতেই এই ডলফিন, ফ্রেশ ওয়াটার ডলফিনের পরিমাণ কমে গেছে এবং ভারতবর্ষ বা গঙ্গা ব্রহ্মপুত্র সময় একটা বিরাট রিসোর্স ছিল বা সোর্স ছিল, সেইটাও একদম তলানিতে ঠেকেছে। তো এই এই বিষয়টার উপর কাজ করে কে হিরো হয়ে গেছে, যাকে বলা হচ্ছে যে dolphin man of India R K Sinha. Clear? Now question number ছয়, সুদর্শন চক্র। এই আরেও Are you well? Okay, can you see Sudarshan Chakra? আমার হাতের লেখা একটু খারাপ হয়ে গেছে কোথাও কোথাও, বা স্পাইডার বা ভি সোরাড, V S H O R A D, V সোরাড, এগুলো কি? এদের মধ্যে সিমিলারিটিস কি? কি সিমিলারিটিস? সিমিলারিটিস হচ্ছে এগুলো ইন্ডিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম, নানা রকম Indian air defence system, like যেমন ধরা যাক সুদর্শন চক্র একটা long range air defence system, okay, যেমন ধরা যাক স্পাইডার বা ভি সোরাড short range. Medium range air defence সিস্টেমের নাম তোমরা জানো, আমি সেই জন্য দিই, সেটা হচ্ছে আকাশ। ওকে, তো পরীক্ষায় আসবে, খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে এয়ার ডিফেন্স সিস্টেম, কেননা আমরা মনে আছে আয়রন ডোম পড়েছি কার এয়ার ডিফেন্স সিস্টেম? ইসরায়েলে। তো সেই কনটেক্সটে ইন্ডিয়া খুব ভালো এয়ার ডিফেন্স সিস্টেম করেছে, যা অপারেশন সিঁদুরের সময় খুব নাম করেছে। কোশ্চেন আসতে চলেছে। কোশ্চেন নাম্বার সেভেন, আত্মনির্ভর ভারত স্কিম কবে লঞ্চ হয়েছে? ফার্স্ট অক্টোবর দু হাজার কুড়ি। আমার কোনো একটা স্টুডেন্ট বলেছিল দ্রৌপদী সিরিজের উপর ক্লাস করতে, তার কথা মাথায় রেখে তার জন্যে আমার স্টুডেন্টদের জন্য পঞ্চস্বামী প্রস্তুতি নেওয়া, মানে একসাথে পাঁচটা স্বামী আছে, কোনো ভয় নেই, সব বিপদ থেকেই মুক্তি, এরকম একটা পরীক্ষার আগের ক্লাসটার নাম হয়েছে। কোশ্চেন নাম্বার আট, last minute suggestion for miscellaneous mains G S one liner. কয়েকটা কোশ্চেন দেবো, যা পড়ার পড়ে নিয়েছো, নতুন পড়বার নেই, ঝটপট একবার রিভিশন করে নাও। কে জানে রিভিশন এগুলো তোমার জানা আছে, কে জানে এখান থেকে যদি কোশ্চেন চলে আসে। Okay, question number eight, Mission Karmayogi scheme is launched for. এখানটায় আমি ইয়ার জিজ্ঞাসা করিনি, কোশ্চেন পেপারে কিন্তু ওই স্কিমের সাথে ইয়ার ইন্টার রিলেটেড, ইন্টারলিঙ্কড, এবং কোথাও কোথাও কোশ্চেন স্কিমের ওপরেই একটা বড় লেখা লিখতে দেয়। যদিও এটা দু হাজার কুড়িতে ইনিশিয়েট হয়েছে, লঞ্চ হয়েছে, স্টিল এখন যেন বড্ড বেশি করে প্রেজেন্স দেখা যাচ্ছে, এর উপরে কাজকর্ম চলছে। এখন এখানকার কোশ্চেন আট নাম্বারটা কি, যে এটা লঞ্চ হয়েছে কেন? এখন উত্তর কি হবে? এর উত্তর হবে যে civil service capacity building, okay, better civil service ক্যাপাসিটিটা আরো বেটার সার্ভিস ডেলিভারি হয়, সেই ক্যাপাসিটিটা সেই জন্য বিল্ড করার জন্য মিশন কর্মযোগী লঞ্চ করা হয়েছিল। Okay, question nine, present British prime minister Keir Starmer. Starmer, এই আর এর উচ্চারণ করতেও পারো, নাও করতে পারো, স্টারমারও বলতে পারো। Okay, K E I R Keir S T A R M E R Starmer. Okay, now ব্যাপারটা হচ্ছে যে সিএসডিজির তরফ থেকে আর কতগুলো ক্লাস করা সম্ভব জানি না, because পরীক্ষা তোমাদের চলে এসেছে। ওকে, এখন তোমাদের কাছে আমার অনুরোধ যে সিএসডিজি স্টুডেন্ট বলে যদি তুমি নিজেকে রিলেট করো, যদি তুমি ভাবতে পারো, তুমি তো আরো ইউটিউব তো আর এরকম সামনে চেয়ার বসিয়ে পড়ায় না, আর আমাদের কোনো অফলাইন ক্লাস নেই, তো আমাদের স্টুডেন্ট বলে আমি ওরকম কাউকে নাম লিখিয়ে রেজিস্টারে দেখাতে পারবো না, এই দেখ আমার ছেলে হ্যাঁ বা আমার স্টুডেন্ট। তো আমাদের তো এটা সেই সেই ইয়ের মতন, নিজেকে ডিভোশন করার মতন। তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমি সিএসডিজি স্টুডেন্ট বলবো নিজেকে, তো তুমি সিএসডিজি স্টুডেন্ট, ওকে আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো, ওকে বাবু এসো। তো যদি তুমি নিজেকে সিএসডিজি স্টুডেন্ট মনে করো এবং যদি তুমি মিসলেনিয়াস আপকামিং মেন্স পরীক্ষাটায় পাশ করো এবং ইন্টারভিউ এর জন্যে তোমরা কি বলা যায় এলিজিবল হও, তাহলে আমি বলবো যে তোমরা যারা সিএসডিজি স্টুডেন্ট তারা মেন পরীক্ষায় পাশ করে রেজাল্ট বেরোনোর পরে একটা গ্রুপ করো, গ্রুপ করার পরে একবার আমাদের সাথে যোগাযোগ করো এবং আমাদের সাথে অর্থাৎ আমি প্রসূন অর্থাৎ সিএসডিজির সাথে একবার মিলিত হও, এক জায়গায় আমরা বসিয়ে এসো। দু তিনটে পারপাস, কিছু পারপাস আমাদের তরফ থেকে আছে, কিছু পারপাস সকলের তরফ থেকে আছে। এক নাম্বার যেমন আমি চাইবো যে আমার স্টুডেন্টদের সাথে অফলাইন সামনাসামনি মুখোমুখি ফেস টু ফেস বসি, দেখা করি, গল্প করি, আড্ডা মারি, এটা এক নাম্বার। দু নাম্বার, স্টুডেন্টদের সাথে শুধু বাইরে বাইরেই যোগাযোগ হয়, নিজেদের সাথে কথা বললে অনেক ভালো লাগবে। তিন নাম্বার যে আমাদের তোমাদের কনভারসেশনের মধ্যে উঠে আসবে অনেক স্ট্রাগল স্টোরি, অনেক স্ট্রাগল হিস্ট্রি, যা একটা নতুন অ্যাসপিরেন্টকে হেল্প করবে। এবং চার নাম্বার যেটা সবচেয়ে বেশি সোললি তোমাদের কাজে লাগতে পারে সেটা হচ্ছে যে আমি আমার বা আমরা আমাদের পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে ইন্টারভিউ এক্সপেরিয়েন্স শেয়ার করবো তোমাদের সাথে। ইভেন এমনকি মিসলেনিয়াসের ইন্টারভিউ কেমন হয় সেটা আমি নিজের জন্য বা অন্য কোনো স্যারকেও এনে একটু আধটু স্টোরি শোনাতে পারি, একটু একটু মক প্রিপারেশন করাতে পারি, ঠিক আছে, একটা সেশনে যতটুকু হয়। এটার জন্য আমি আলাদা করে পড়ানো, কোচিং না এসব করতে চাইছি না, অন্তত এই মুহূর্তে ভাবতে চাইছি না। বাট আমি চাইছি যে সিএসডিজির মেন্স প্রিপারেশনে যারা উত্তীর্ণ হয়ে মেন্স পরীক্ষায় পাশ করে ইন্টারভিউয়ের জন্য প্রিপেয়ার হবে, তারা একবার সিএসডিজির সাথে এসে দেখা করো, একটা আড্ডা হবে, একটা আসর বসবে, একটা এক্সপেরিয়েন্স শেয়ারিং হবে, একটা মক টেস্টের কি বলা যায় মহড়া হবে, ঠিক আছে, ইন্টারভিউ মহড়া। ক্লিয়ার? চলো মেসেজটা তোমরা বাকি যারা এই ক্লাস শোনেনি তাদেরকে দিয়ে দিও, বাকিদেরকে কনভে করো। Question number ten, the youngest youngest grand slam grand slam না grand master of India in chess. Okay, তো ভারতের ইয়ংগেস্ট গ্র্যান্ড মাস্টার কে? গুকেশ ডোম্মারাজু। কোশ্চেনটার মধ্যে বড় কিছু ইম্পর্টেন্স নেই, গুকেশের নাম খুব কমন, সকলে তোমরা জানো, গুকেশের ওপর কোশ্চেন এলে তোমরা সকলে পারবে। বাট কোশ্চেনটার ক্যাচ হচ্ছে এই ডোম্মারাজু টাইটেলটা বা সারনেমটা ডোম্মারাজু, এটা কিন্তু সঠিকভাবে তোমরা লিখবে যদি পরীক্ষায় আসে, ওকে, বাংলায় হোক বা ইংরাজিতে হোক, এই সারনেমটা খুব মানে সাউথের সারনেম তো একটু ওই রকম শুনতে, যা আমাদের কাছে আনকমন। তো এটা তোমরা ভালো করে D O M M A R A J U. যদি কেউ সাউথের মুভি দেখে থাকো আমার মতন সাউথ মুভি লাভার, তাহলে এই সারনেম খুব আনকমন পাবে না, এরকম সুব্বা রাজু এরকম সারনেম থাকে, তো এনার surname Dommaraju. Question number eleven, the Ashes, the Ashes is related to which sports? Okay, উত্তর কি? উত্তর হচ্ছে ক্রিকেট। অ্যাশেস কি? অ্যাশেস হচ্ছে একটা টেস্ট সিরিজ ইন্ডিয়া বা ইন্ডিয়া না ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে হয়ে থাকে। ওকে, ওদের প্রবাবলি পাঁচটা টেস্টের টেস্ট ম্যাচের ক্রিকেট টেস্ট ম্যাচের সিরিজ হয়, ওকে, যেটার নাম হয় the Ashes. Next question, question number twelve, Ryder Cup is associated with which game? Ryder Cup is associated with golf, a prestigious cup. মানে কাপ তো ধরো ফুটবলের উপরে বলা যেতে পারে তিরিশটা কাপ আছে, কিন্তু আমরা world cup, that is prestigious cup. এরকম রাইডার কাপ একটা প্রেস্টিজিয়াস কাপ। ওটা West Bank, do you know West Bank? I hope you know West Bank. West Bank is in the west of which river? কোন ওয়েস্ট ব্যাংক কি? ওয়েস্ট ব্যাংক নিয়ে সারাক্ষণ গন্ডগোল হচ্ছে, পেপার, খবরের কাগজ, টিভি, রেডিও, সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া যাই খুলবে, ইসরায়েল প্যালেস্তাইনের উপর ওয়েস্ট ব্যাংক নিয়ে গন্ডগোল হচ্ছে। ওয়েস্ট ব্যাংকের বেসিক্যালি অ্যাডমিনিস্ট্রেশন কন্ট্রোল করে প্যালেস্তাইন, আর ওয়েস্ট ব্যাংকের মিলিটারি কার হাতে? ইসরায়েলের হাতে। ওয়েস্ট ব্যাংক এরকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, সারাক্ষণ সেখানটায় খুব বিধ্বংসী আক্রমণ চলছে, প্রাণহানি হচ্ছে বহু বছর ধরে। এখন কোশ্চেন হচ্ছে ওয়েস্ট ব্যাংক জায়গাটার যে নাম হয়েছে ওয়েস্ট ব্যাংক, কার ওয়েস্ট, কিসের জন্য এরকম ওয়েস্ট ব্যাংক নাম হয়েছে? তার কারণ হচ্ছে ওয়েস্ট ব্যাংক জর্ডন নদীর ওয়েস্ট সাইডে অবস্থিত যে জায়গাটা, সেটারই নাম হচ্ছে ওয়েস্ট ব্যাংক। ওকে, চলো কোশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নাম্বার কোশ্চেনকে স্ট্রেট অফ হরমুজ বা হরমুজ প্রণালী কানেক্টস। হরমুজ প্রণালীর উপর দুটো কোশ্চেন আসতে পারে, কেননা ভেরি রিসেন্ট ইরান ইসরায়েল নিয়ে খুব কনফ্লিক্ট হলো। ওকে, তো হরমুজ প্রণালী খুব উঠে এসছে আলোচনায়। হরমুজ প্রণালী নিয়ে দুটো কোশ্চেন হচ্ছে, হরমুজ প্রণালী কাকে কাকে কানেক্ট করেছে, হরমুজ প্রণালী কাকে কাকে অ্যাড করেছে, এই কানেক্ট করেছে মানে অ্যাড করেছে, কাকে কাকে সেপারেট করেছে। অর্থাৎ হরমুজ প্রণালী প্রণালী কি, দুদিকে বড় জলের জায়গা আর মাঝখানে সেই জলটা ছোট হয়ে একটা চ্যানেল, একটা সরু লাইনের মতো, আমাদের পক প্রণালী দেখতে পাচ্ছ, এদিকে আরব সাগর, ওদিকে বলা যেতে পারে বঙ্গোপসাগর বা ভারত মহাসাগর, তার মাঝখানে ছোট্ট করে পক প্রণালী, জলের একটা পাড়, আর একদিকে শ্রীলঙ্কা আর একদিকে ভারত। অর্থাৎ যদি বলা যায় যে পক প্রণালী কাকে কাকে যুক্ত করেছে, তো যুক্ত করেছে একদিকে আরব সাগর, একদিকে ভারত মহাসাগর। কাকে কাকে সেপারেট করেছে? শ্রীলঙ্কা আর ভারত। ঠিক তেমনি হরমুজ প্রণালী, স্ট্রেট অফ হরমুজ কাকে কাকে কানেক্ট করেছে? Persian Gulf and Gulf of Oman. Okay, Gulf of ওমানকেও তুমি অ্যারাবিয়ান সির পার্ট হিসেবে ধরতে পারো। এবং সেপারেট করেছে কাকে কাকে? ইরানকে, U A E and Oman. U A E and Oman পাশাপাশি একদম মিশে মিশে রয়েছে, তাদের থেকে ইরানকে সেপারেট করে দিয়েছে গালফ অফ হরমুজ। ওকে, পঞ্চস্বামী প্রস্তুতি, অর্থাৎ তোমার সব প্রস্তুতি সারা হয়ে গেছে, যেদিক থেকেই আক্রমণ আসুক না কেন প্রশ্নের প্রশ্নবান তোমাকে বিদ্ধ করতে পারবে না, তুমি বিজয়ী হবে এবং ইন্টারভিউ এর প্রস্তুতি নিতে যাবে এবং তার জন্য আমাদের কাছে চলে আসবে একটা মহড়া ইন্টারভিউ এর জন্য আর আড্ডার জন্য। কোশ্চেন নাম্বার পনেরোর মাধ্যমে, পনেরো নাম্বার কোশ্চেন কি বলছে? Greenland is administered by which country? এখন গ্রিনল্যান্ড আবার খুব বিতর্কেও পৌঁছে গেছে, তার কারণ ট্রাম্পের মতন একটা লোক আমেরিকার প্রেসিডেন্ট হয়ে সবকিছুই বলছে আমার। হ্যাঁ, সে দাবি করছে কানাডাও দখল করে নেব, এই দখল করব, ওই দখল করব, তার মধ্যে গ্রিনল্যান্ড চলে এসছে। কারণ গ্রিনল্যান্ড স্বাধীনতার স্বাধীনতা না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে আমেরিকা যখন জার্মানি গ্রিনল্যান্ড অধিকার করেছিল, জার্মানিকে হারিয়ে আমেরিকার এয়ার বেস তৈরি হয়েছিল, সেখানটায় মিলিটারি বেস তৈরি হয়েছিল, তারপরে ডেনমার্কের সাথে চুক্তি হয়েছিল। তো এটা একটা লম্বা হিস্ট্রি আছে। ভেরি রিসেন্ট, হ্যাঁ, রাশিয়ার আক্রমণের ভয়ে আমেরিকা দাবি করছে গ্রিনল্যান্ডকে আমি কবজা করে নেব। So Greenland actually presently administered by Denmark. Okay, উত্তর মনে থাকবে ডেনমার্ক, অত বড় একটা আইল্যান্ড ডেনমার্কের। কোশ্চেন নাম্বার ষোলো, sixteen, second national park of Odisha. কি গো? সেকেন্ড ন্যাশনাল পার্ক হচ্ছে সিমলিপাল। এখন প্রথম ন্যাশনাল পার্ক উড়িষ্যার কোনটা বলো? ভিতরকণিকা। ভিতরকণিকা কেন ফেমাস? ভিতরকণিকা ফেমাস, ভিতরকণিকায় কুমির প্রকল্প আছে, ওকে, সেখানটায় ক্রোকোডাইল, ঘড়িয়াল এসব আছে। হ্যাঁ, দ্বিতীয় ন্যাশনাল পার্ক সিমলিপাল। সিমলিপালে তো অলরেডি একটা টাইগার রিজার্ভ ছিলই, সিমলিপালকে ন্যাশনাল পার্কে উন্নীত করা হলো। ওকে, সো বা still Simlipal is famous for Royal Bengal tiger. Second, Simlipal very recent খবরে চলে আসছে কারণ একটা তো ও দ্বিতীয় ন্যাশনাল পার্ক উড়িষ্যার মতন একটা বড় স্টেটের দ্বিতীয় ন্যাশনাল পার্ক হলো তার জন্যে, বাট এর ইম্পর্টেন্স আরেক দিক থেকে হচ্ছে বা কন্টেক্সচুয়ালিটি আরেক দিক থেকে হচ্ছে, তার কারণ সিমলিপালের বাঘেদের কোনো জিনগত পরিবর্তনের ফলে খুব বেশি বাঘ নেই, বাঘেরা নিজেদের মধ্যে মিলিত হচ্ছে, অনেকটা ফ্যামিলির মধ্যে মিলিত হয়ে যাচ্ছে, তার ফলে কিছু জিনগত পরিবর্তন ঘটছে বলে বাঘের বডিতে বেশি পরিমাণে মেলানিন ক্ষরিত হচ্ছে, যার ফলে বাঘের যে সুন্দর কালো আর হলুদ রংটার জায়গায় যেন মনে হচ্ছে আলকাতরা ঢেলে দেওয়া হয়েছে, এমন কালো কালো হয়ে যাচ্ছে, হলুদটা কমে যাচ্ছে। ওকে, সো এটা খুব ভেরি রিসেন্ট, খুব চর্চায় চলে এসেছিল এই কারণে সিমলিপাল। ওকে, নেক্সট। আশা করছি তোমরা ভালো প্রস্তুতি নিচ্ছ। কার কেমন লাগছে পরীক্ষার আগে যদি কারোর কোনো অন্যরকম সমস্যা হয়, টেনশন হচ্ছে, প্যালপিটেশন হচ্ছে, ভয় লাগছে, আমাকে নিশ্চিন্তভাবে ফোন করো, প্রসূন স্যারকে মেসেজ করো। অবশ্যই প্রিলি পাস করতে হবে তার জন্য, তবেই পরীক্ষার পরিপ্রেক্ষিতে আমাকে তুমি ফোন করতে পারবে বা আমি ডাইরেক্টলি তোমার সাথে কথা বলবো। প্রসূন স্যারকে মেল করে দিও যে কথা বলতে চাই স্যার, দুশ্চিন্তা হচ্ছে, টেনশন হচ্ছে, ঘুম হচ্ছে না। তার কারণটা খুব স্বাভাবিক। এত কম্পিটিশন, চাকরির বাজারটা এত নোংরা মন্দ করে দিয়েছে, সব জায়গাগুলো এমন নিষ্ঠুরভাবে উদাসীনভাবে বন্ধ করে দিয়েছে যে আমরা তো দুশ্চিন্তিত হবই। আমরা তো চাইবো একটা সুষ্ঠু সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করতে। আমরা পড়াশুনো করছি কেন? ওকে, তো দুশ্চিন্তা হবে, তো আমাকে ফোন করো, আমি তোমাদের সাথে কথা বলবো। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, দুটো অ্যাব্রাভিয়েশন দেয়া আছে। One thing I need to point out on abbreviation, অ্যাব্রাভিয়েশনের উপরে সিএসডিজি এক্সটেন্সিভ ক্লাস করেছে, কি আমি কি প্রসূন প্রত্যেকেই প্রচুর ক্লাস করেছি। আমি তোমাদেরকে অবশ্যই অনুরোধ করবো তোমরা অ্যাব্রিভিয়েশনের ক্লাসগুলো মিস করবে না। খুব বিশ্লেষণ করে সায়েন্টিফিক ওয়েতে অ্যানালাইজ করে অ্যাব্রিভিয়েশনের ক্লাস দেওয়া। Presently FOMO, F O M O, fear of missing out, FOMO, fear of missing, সবাই চলে গেল আমার যাওয়া হলো না, সবাই পেলো আমি তো পেলাম না। Okay, fear of missing out. Next S E R, S E R, search engine optimization. Recently সব ইউটিউব চ্যানেল তৈরি করছে, আমরাই একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছি, ঠিক আছে, কিছুই নেই অথচ ইউটিউব চ্যানেল রয়েছে। তো কিছু নেই না, তোমাদের ভালোবাসা, পড়াশুনো এবং তোমাদের আকাঙ্ক্ষা আমাদের সাথে যুক্ত রয়েছে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এটা করতে হয়, হ্যাঁ, এই ব্যাপারে প্রশ্ন অনেক, প্রশ্ন অনেক না, সবটাই জানে। ওকে, এসইআর মানে search engine optimization. Question eighteen, আঠারো নাম্বার কোশ্চেন কি? First woman D G of R P F. Okay, Director General Railway Protection Force. R P F এর প্রত্যেকটা স্টেশনে একটা একটা করে বুথ দেখেছো তো, অফিস দেখেছো তো? তো ফার্স্ট আরপিএফ এর যে ডিজি, প্রথম একজন মহিলা যিনি হয়েছেন তিনি কে? সোনালী মিশ্রা। কে তিনি? সোনালী মিশ্রা, মনে থাকবে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার উনিশ, Suriname's first female president. Suriname একটা ছোট কান্ট্রি, সুরিনেম কোন মহাসাগরের উপর অবস্থিত বা কোথায় অবস্থিত, কোন দিকে অবস্থিত? কমেন্ট বক্সে আমার হিট স্টুডেন্টরা, ফেভারিট স্টুডেন্টরা এটার উপরে মেসেজ করবে। সো সুরিনেমের প্রথম মহিলা প্রেসিডেন্টকে জেনিফার সাইমন। কি নাম বললাম? Jennifer Simon. Next question, question number কুড়ি, first woman fighter pilot in Indian Navy.
Okay, woman fighter pilot Indian নেভিতে কে ফার্স্ট ওম্যান, কে যে ইন্ডিয়াতে ইন্ডিয়ান নেভিতে ফাইটার পাইলট ফাইটার পাইলটের কাজ করেছে কে? আশা পুনিয়া। আশা পুনিয়া, Asha spelling double A S H A. বাংলায় যে লিখবে তো কোনো চাপ নেই, আকার তালবস্য আকার লিখে দেবে। Next question, question number twenty one, national ambassador to promote cyber safety. ভারতে কাকে ন্যাশনাল অ্যাম্বাসাডার করা হয়েছে কিসের জন্য? সাইবার সেফটিকে প্রমোট করার জন্য। কে? রশ্মিকা মন্দনা। ওকে, রশ্মিকা মন্দনা, সাউথ ইন্ডাস্ট্রির নায়িকা রশ্মিকা মন্দনাকে national ambassador to promote cyber safety নিযুক্ত করা হয়েছে। Okay, next question number twenty two, president of Vietnam. ভিয়েতনামের প্রেসিডেন্ট। কেন ভিয়েতনাম খুব বেশি প্রাসঙ্গিক ছিল না, মোদি গেছেন এরকম না, কোনো বড় বাইল্যাটারাল ট্রিটি হয়েছে সেরকম না, কিন্তু রিসেন্ট রিসেন্ট প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, সেই জন্য current affairs এর নিরিখে এটা ইম্পর্টেন্ট হতে পারে। ভিয়েতনামের প্রেসিডেন্ট সম্প্রতিকে general Luong Cuong, L U O N G C U O N G, Luong Cuong. Okay, next question তেইশ, president of Brazil Lula da Silva. Basically আমার মনে হয় আমি যখন ছোট ছিলাম, প্রিপারেশন শুরু করেছিলাম, তখনও ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডি সিলভা ছিল। বোধহয় ব্রাজিলের প্রেসিডেন্টের জন্য আমাদের খাটার দরকার নেই, একবার পড়ে নিলে ও চলতেই থাকবে। ভগবান জানে ব্রাজিলের কি অ্যাডমিনিস্ট্রেশন। একটা রাজা, মন্ত্রী, শাসক, অফিসার, সে যেই হোক, সে যদি ক্রমাগত এতদিন একটা জায়গায় বসে থাকে তো অপশাসন নিশ্চিত। সে কখনোই ভালো জিনিস, পরিবর্তন জিনিস, পরিবর্তিত জিনিস, যুগোপযোগী জিনিস আনবে না। এটা যেন একটা চিরসত্য বিষয়। ওকে, তো আমি জানি না ব্রাজিলের অবস্থা কি, বাট লুলা ডি সিলভা বহু বছর ধরেই আমি দেখছি উনি ওখানকার head of the government. Anyway, আমার এখানটায় ওনাকে ওদের বিষয় নিয়ে চর্চার বিষয় কিছু নেই, তোমাদের জাস্ট আমি পরীক্ষার পরিপ্রেক্ষিতে পড়াচ্ছি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, শেষের আগের প্রশ্ন, number of classical language in India. ভারতবর্ষের ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের নাম্বার কত? কত? এগারোটা। ওকে, ছটা ছিল, পাঁচটা অ্যাড হয়েছে, মনে থাকবে, বাই নেম মনে রাখতে পারো। ওকে, ছটা ছিল, ছটার মধ্যে চারটে সাউথের ল্যাঙ্গুয়েজ, তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম। দুটো, একটা পুরনো ল্যাঙ্গুয়েজ সংস্কৃত। ওকে, মানে পুরোনো ল্যাঙ্গুয়েজ গুলো আমরা যেগুলো জানি তার মধ্যে একটা সংস্কৃত এবং ওড়িয়া। আমি জানি না ওড়িয়া সাথে সাথে বাংলা হওয়ার ছিল, বাংলা হতে এত বছর লেট করে গেল। দু হাজার চোদ্দোয় ওড়িয়া ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হয়েছে এবং দু হাজার চব্বিশে বাংলা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হলো। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সেই রসগোল্লা নিয়ে যেমন গন্ডগোল হয়, ঠিক আছে, যেমন বিদ্যাপতি চণ্ডীদাস নিয়ে গন্ডগোল হয় যে ও চণ্ডীদাস কোথাকার লেখক ছিল, উড়িষ্যার না আমাদের, রসগোল্লা উড়িষ্যার না আমাদের, অবাক হয়ে যাবে। যা বড় ডকুমেন্ট লাগে প্রমাণপত্র হিসেবে। আমরা যে চর্যাপদ পড়ি ছোটবেলা থেকে, এই চর্যাপদটাকে কিন্তু বেসিক্যালি উড়িয়ারা, উড়িয়া ভাষাবিদেরা উড়িষ্যার প্রাচীন পুঁথি হিসেবে দেখিয়ে উড়িয়া ভাষাটাকে তারা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মর্যাদা উন্নীত করতে পেরেছিল। বেসিক্যালি চর্যাপদ কিন্তু আমরা দেখাইনি, আমরা দেখাতে পারিনি। আমি জানি না কি সেখানটায় পলিটিক্স কাজ করেছিল, কি হিস্টোরিক্যাল ফ্যাক্টরস ছিল, বাট চর্যাপদ তো আমরা পড়ি আমাদের ভাষা হিসেবে, বাট ওরা ওটা দেখালো ওদের ভাষা হিসেবে। দশ বছর আগে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের স্ট্যাটাস ওরা অ্যাচিভ করে গেছিল। এনিওয়ে, তো ছটা বললাম যেটা হয়ে গেছে। নতুন পাঁচটা কি? নতুন পাঁচটার মধ্যে দুটো পুরনো ল্যাঙ্গুয়েজ আছে। যেমন প্রথম ভাগের ছটার মধ্যে একটা পুরনো ল্যাঙ্গুয়েজ ছিল সংস্কৃত, তেমনি নতুন পাঁচটার মধ্যে দুটো পুরনো ল্যাঙ্গুয়েজ পালি আর প্রাকৃত। আমরা এগুলো পুরনো ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়ি, তো পালি প্রাকৃত হয়ে গেল এবং মারাঠি, বাংলা, আসামি। ওকে, পালি, প্রাকৃত, মারাঠি, বাংলা, আসামি পাঁচটা, আগের ছটা এখনকার পাঁচটা, মোট এগারোটা মোট classical language. Okay, and the last question for this class is Operation True Promise is launched by. True Promise K launch করলো? অনেকগুলো অপারেশন হলো না, এই অপারেশন করছে ইসরায়েল, আমরা সিঁদুর করছি, তো ট্রু প্রমিস কারা করেছে? ইরান করেছে। ইম্পর্টেন্ট, পরীক্ষায় চলে আসতে পারে। Okay, so this is best of luck for and of and to my dear students. তোমরা খুব ভালো করে পড়াশুনো করো, খুব ভালো করে। আমি পারবো, চেষ্টা করবো একটা তোমাদের সাজেস্টিভ ক্লাস দিতে, না কোশ্চেন পেপার না, পরীক্ষার জন্য না, just what to do, what not to do, কি করবে পরীক্ষার আগে, কি করবে না, কিভাবে যাবে তার উপরে, সেগুলো খুব ইম্পর্টেন্ট, আমি মনে করি খুব ইম্পর্টেন্ট এবং সেগুলো বাস্তবতে ইম্পর্টেন্ট। বেস্ট অফ লাক, তোমরা ভালোভাবে থাকো, ভালো করে পরীক্ষা দাও, প্ল্যানটা মাথায় রেখো, পাস করলে সিএসডি সাথে দেখা করো। ওকে, চলো।